বেলাবোতে নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো প্রাণী সম্পদ প্রদর্শনী। প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ। এবারের এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল বেলাবো উপজেলার এর আয়োজনে এবং প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি এর সহযোগিতায় উপজেলা প্রাণী সম্পদ কার্যালয় চত্বরে প্রাণী সম্পদ প্রদর্শনী দু হাজার চব্বিশ এর উদ্বোধন করা হয়েছে। সারা দেশব্যাপী একযোগে চারশো একচল্লিশটি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আওতায় প্রাণী সম্পদ প্রদর্শনীর ভিডিও কনফারেন্সের মাধ্যমে উদ্বোধক হিসেবে উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আজ থেকে বাংলাদেশ খাদ্যের
তিনি তার উদ্বোধনী বক্তব্যে বলেন, দেশের অর্থনৈতিক উন্নয়নে প্রাণী সম্পদের অবদান এবং আমিষ পূরণে অবিলম্বে স্মার্ট বাংলাদেশ গড়ে উঠবে।
পঁচিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী যখন গণহত্যা শুরু করে, ছাব্বিশে মার্চ জাতির পিতা স্বাধীনতা ঘোষণা দিলেন। তারপরে তাকে গ্রেপ্তার করা হয়।
বিশেষ করে পুষ্টির চাহিদা পূরণ করতে এক একজন খামারিকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে সারা দেশে প্রাণী সম্পদ মন্ত্রণালয় তৃণমূল পর্যায়ে কাজ করে যাচ্ছে।
কিন্তু তার তারই নির্দেশিত পথে মুক্তিযুদ্ধ পরিচালনা করে আমরা বিজয় অর্জন করি। তিন বছর সাত মাস সময় পেয়েছিলেন একটি যুদ্ধ বিধ্বস্ত দেশকে গড়ে তুলে যখন এদেশের মানুষের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে তিনি।
প্রধানমন্ত্রীর বক্তব্যের শেষে উপজেলা প্রাণী সম্পদ কার্যালয় হতে বেলুন ফেস্টুন উড়িয়ে প্রাণী সম্পদ প্রদর্শনী দু হাজার চব্বিশ এর উদ্বোধন করেন প্রধান অতিথি উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মনিরুজ্জামান খান, জেলা প্রাণী সম্পদ অফিসার জুনায়েদ ইবনে হামিদ নাইম।
একটা বিড়াল দেখলাম, একজন নিয়ে এসেছে।
আলোচনা সভায় উপজেলা নির্বাহী অফিসারের পক্ষে সরকারি কমিশনার ভূমি মোহাম্মদ নাজমুল হাসান এর সভাপতিত্বে ও সার্বিক ব্যবস্থাপনায় ও আয়োজন পরিকল্পনায় প্রাণী সম্পদ অফিসার ডক্টর কামরুল ইসলাম।
তাছাড়া যে আমাদের যে প্রাণীজ। উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার জনাব।
এ সময় উপস্থিত ছিলেন মৎস্য কর্মকর্তা, জনস্বাস্থ্য কর্মকর্তা, বেলাবো উপজেলা সাংবাদিকবৃন্দ ও বিভিন্ন খামারিগণ। আলোচনা সভা শেষে অতিথিবৃন্দরা প্রাণী সম্পদ প্রদর্শনীতে উন্নত জাতের গরু, ছাগল, বিড়াল, কুকুর, পোষা পাখি, শৌখিন পাখি, গৃহপালিত পশু পাখি সহ তিরিশটি স্টল পরিদর্শন করে এবং শ্রেষ্ঠ খামারিদের মাঝে পুরস্কার হিসেবে আর্থিক অনুদান প্রদান করা হয়। রিপোর্ট শাহিনুর আক্তার, বেলাবো প্রতিনিধি, narsingdi tv.